Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। Primary TET 2014 OMR মামলার বিস্তারিত আপডেট অর্ডার কপি সহ আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো অর্ডার কপিতে যাওয়ার আগে কিছু তথ্য আপনাদের দেওয়া দরকার, যেগুলো আদালতে হয়েছে। তো গত মঙ্গলবার দিন যেটা হয়েছিল, প্রাথমিক নিয়োগে OMR sheet সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্ট অনেক তথ্য চেয়েছিল এবং সেক্ষেত্রে ডেটা কতবার এডিট করা হয়েছে, স্ক্যান OMR sheet copy আছে কিনা, OMR sheet পুনরুদ্ধার সম্ভব কিনা, আসল OMR sheet scan copy আছে কিনা, এইসব তথ্য জানতে চেয়েছিল। কিন্তু সিবিআই এখনও পর্যন্ত তা জানাতে পারেনি। এরপরই বিচারপতি রাজশেখর মান্থার পর্যবেক্ষণ, তথ্য না পেলে শুনানি এগোনো আর সম্ভব নয়। সেই জন্য কিন্তু আজকে অনেক ভাইটাল ব্যাপার হয়েছে, ইম্পর্ট্যান্ট অনেক কিছু কথোপকথন হয়েছে, সেগুলো সবই আপনারা জানতে পারবেন এবং একটু পরে আমরা অর্ডার কপি দেখাবো। তো নিয়োগ দুর্নীতি মামলায় তদন্ত শুরু করার পর এখনও পর্যন্ত তথ্য কলকাতা হাইকোর্টে জমা দিতে পারেনি সিবিআই ঠিকঠাকভাবে, পর্যাপ্ত তথ্য আর কি। তো এই নিয়ে আবার কেন্দ্রীয় এজেন্সির ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে আদালত। শুক্রবারও আদালতের চাওয়া তথ্য জমা দিতে পারেনি সিবিআই। সেই প্রেক্ষিতে বিচারপতি রাজশেখর মান্থা স্পষ্ট বলে দেন, শুনানি এখনও সম্ভব নয়। এর আগে একাধিকবার কলকাতা হাইকোর্টে ধমকের মুখে পড়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তদন্তের গতি নিয়েও বহুবার প্রশ্ন তুলেছে হাইকোর্ট। শুক্রবারের মামলায় শুনানিতে কার্যত একই ছবি কিন্তু ধরা পড়েছে। নিয়োগ মামলা সংক্রান্ত যে তথ্য আদালত চেয়েছিল তা আজও জমা দিতে পারেনি সিবিআই। এই প্রেক্ষিতেই হাইকোর্টের নির্দেশ, OMR sheet ও সার্ভার দুর্নীতির শেষ দেখতে সিবিআইকে কিন্তু এবার কিন্তু একদম সিরিয়াসভাবে ব্যাপারটা দেখতে হবে এবং সেই কড়া নির্দেশ কিন্তু দিয়েছেন। প্রয়োজনে দেশের যে কোনো সরকারি বা বেসরকারি সংস্থার বিশেষজ্ঞর সাহায্য তারা নিতে পারে বলে জানিয়েছে হাইকোর্ট। এবং সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু বলেছেন বিচারপতি এবং এথিক্যাল হ্যাকারের সাহায্যও তারা নিতে পারে এমন বলেছেন। এবং দেশের যে প্রথম সারির যে অর্গানাইজেশন আছে, TCS, Wipro, এইসব সংস্থার কিন্তু সাহায্য নিতে পারে চাইলে। তো প্রাথমিক টেট OMR sheet মামলায় কিন্তু আজকে অনেক বড় নির্দেশ দেওয়া হয়েছে এবং চাঞ্চল্যকর অনেক তথ্য কিন্তু উঠে এসেছে। সিবিআইও রিপোর্ট জমা দিয়েছে আগের এবং সেক্ষেত্রে মেটাডাটা বা ডিজিটাল ফুটপ্রিন্ট থেকে আসল হার্ড ডিস্কের হদিশ দিতে ব্যর্থ হয়েছে সিবিআই এখনও পর্যন্ত। সিবিআই যেটা তথ্য পেয়েছে সেটা হচ্ছে ডিজিটাইজ কপি, যেটা সহজে ম্যানিপুলেট করা যায়। তো এই তথ্য ছাড়াও অরিজিনাল যে স্ক্যান কপি বা সেখানে ফুটপ্রিন্ট থেকে বের করা যাবে বলে বিচারপতির দৃঢ় বিশ্বাস। সেই জন্য বিচারপতি আজকে উল্লেখযোগ্য নির্দেশ দিয়েছেন কিছু, যেগুলো অর্ডার কপিতে আমরা সরাসরি চলে যাবো একটু পরেই। অর্ডার কপিতে আপনাদেরকে অর্ডার কপি মানে কী লেখা হয় সেটা দেখাবো এবং বাংলাতে ব্যাখ্যা করব, তো দেখতে থাকুন। তো আমরা সরাসরি চলে এলাম আজকের অর্ডার কপিতে টেট 2014 OMR কেসের। এই অর্ডার কপির PDF file আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা এখনও যুক্ত হননি হয়ে যান, ডেসক্রিপশনে সমস্ত রকম লিঙ্ক দেওয়া আছে। তো আমরা দেরি না করে তাহলে অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যাতে একদম চলে যাই।
দেখতে পাচ্ছেন case number WPA 2005 of 2022 এবং দেখে 5/7/2024, কোর্ট নম্বর 13। আমরা একটু নিচের দিকে চলে যাই মেন অংশে, যেখান থেকে শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে affidavit in oppositions in CAN 4 of 2024 and CAN 5 of 2024 in WPA 9834 of 2022 file in court today are taken on record. তো এফিডেভিট যেটা ইন অপোজিশন, মানে সেটা কিন্তু ফাইল এখানে যেটা করা হয়েছে এবং সেটা রেকর্ডে নেওয়া হয়েছে, এটা কিন্তু বলা আছে। তারপর এখানে গুরুত্বপূর্ণ যে কিছু ব্যাপার লেখা আছে, let the name of Mister Pratik Dhar, learned senior counsel, along with his junior Mister Shubhendu Bandyopadhyay and Mister Arindam Mitra be incorporated in the order dated 2nd July 2024 as having represented the added respondents in CAN 29 of 2024। তো এক্ষেত্রে যেটা মিস্টার প্রতীক ধর এবং যেটা লার্নেড সিনিয়র কাউন্সিল এবং তার সাথে তার জুনিয়র যিনি ছিলেন মিস্টার শুভেন্দু বন্দ্যোপাধ্যায় এবং মিস্টার অরিন্দম মিত্র, সেটা যেটা অর্ডার দেওয়া হয়েছিল 2 জুলাই 2024, রেসপন্ডেন্ট হিসেবে অ্যাড করা হয়েছে, রিপ্রেজেন্ট করছেন তারা, এবং ক্যান 29 2024, 2024 সালের যে ক্যান 29 সেটাতে রেসপন্ডেন্ট হিসাবে অ্যাড করা হয়েছে। তো this court has heard the learned Deputy Solicitor General Mister Dhiraj Trivedi and his junior as also the officials of the CBI. তো এখানে সিবিআইয়ের তরফ থেকে ও সিবিআই অফিসিয়ালের তরফ থেকে যারা ছিলেন Deputy Solicitor General Mister Dhiraj Trivedi এবং তার জুনিয়র, তাদের বক্তব্য শোনা হয়েছে। A report has been filed by the CBI dated 4th July 2024, which is taken on record. Counsel for other parties have also been heard. তো এক্ষেত্রে সিবিআই যে রিপোর্ট সেটা জমা নেওয়া হয়েছে বা রেকর্ডে রাখা হয়েছে 4th July 2024-এ গতকাল, এবং আদার পার্টিজ, আদার যে পার্টি ছিল বা আদার অন্য পক্ষের বক্তব্য শোনা হয়েছে, এটা কিন্তু এখানে বলা আছে। এরপর আমরা মেন জায়গাতে চলে আসি। 4 নম্বর দেখতে পাচ্ছেন, the location of the original or destroyed server or disk or medium where the scanned OMR sheets were stored must be traced out and retrieved by the CBI with due intensity. অর্থাৎ এক্ষেত্রে বিচারপতি কড়া নির্দেশ দিচ্ছেন, অর্থাৎ ওএমআর এর যে সিটের যে কপি, স্ক্যান কপি, সেটা অরিজিনাল অথবা ডেস্ট্রয়েড সার্ভার অথবা ডিস্ক অথবা মিডিয়াম যেখান থেকে হোক এটা কিন্তু রিট্রাইভ করতে হবে বা ট্রেসড আউট করতে হবে, মাস্ট বি ট্রেসড আউট করতে হবে এবং সেটা কিন্তু খুবই গুরুত্ব সহকারে করতে হবে এবং এটা সিবিআইকে একটা কড়া নির্দেশ দেওয়া হয়েছে। This can be achieved inter alia through further interrogation of the officials of M/S Basu Roy and Company as also any official or employees of the board and tapping of other sources and informers and or special investigation from anywhere. তো এখানে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার তিনি যেটা বলেছেন যে এটা যদি উদ্ধার করা যায় এবং তার সাথে এস বসু রায় কোম্পানিকে এবং আদার্স যারা অফিসিয়াল বা এমপ্লয়ি ছিল তাদেরকে কিন্তু ইন্টারোগেট করতে পারে এবং সেক্ষেত্রে আদার সোর্স এবং informers, special investigator from anywhere, যে কোনো প্রান্ত থেকে স্পেশাল ইনভেস্টিগেটর কিন্তু তারা এক্ষেত্রে সাহায্য নিতে পারে। তো some additional questions that come for consideration of this court are required to be addressed by software IT expert. Software এবং IT এক্সপার্টের এখানে ব্যাপার উঠে আসে এবং সেক্ষেত্রে অনেক ব্যাপার আছে এবং সেখানে টেকনিক্যাল অনেক ব্যাপার নিয়ে কিন্তু এক্সপার্ট যারা এক্সপার্টিজ আছে টেকনিক্যাল ব্যাপার নিয়ে তাদেরকে সাহায্য নেওয়ার ব্যাপারও কিন্তু এখানে উঠে আসে। These are in the addition to those recorded in the order dated 3 May 2024। 3 May 2024-এ যেটা অর্ডার দেওয়া হয়েছিল তার সাথে কিন্তু এটা এডিশন বা যোগ করা হলো ব্যাপারটা। তো the CBI is directed to take the assistance of any one or more organization, এখানে ব্র্যাকেট আছে এনআইসি, উইপ্রো, টিসিএস, ইনফোসিস, ইটিসি। মানে এক্ষেত্রে প্রথম সারির যারা একদম অর্গানাইজেশন, যারা এনআইসি বলুন বা উইপ্রো, টিসিএস, ইনফোসিস, এগুলো public or private of their choice for ascertaining the answers to the following question. তো এখানে বেশ কিছু কোয়েশ্চেন এখানে আছে, এই কোয়েশ্চেনগুলো অ্যান্সার কিন্তু আদালত চেয়েছে, যেটা কিন্তু সিবিআই সাহায্য নিতে পারে এনআইসি, উইপ্রো, টিসিএস, ইনফোসিসের মতো প্রথম সারির যে অর্গানাইজেশন এদের সেটা, এবং তাছাড়াও কিন্তু পাবলিক অথবা প্রাইভেট যাই হোক তাদের চয়েসে কিন্তু এই উত্তরগুলো কিন্তু চাই। অর্থাৎ বিচারপতির বিশ্বাস যে কোথাও একটা ট্রেস থাকবে বা ডিজিটাল ফুটপ্রিন্ট বা মেটা ডেটা সেখান থেকে কিছু উদ্ধার করা যেতে পারে, অর্থাৎ সার্ভার বা ক্লাউড কপি সেখান থেকে উদ্ধার। অর্থাৎ বিচারপতি এখানে যেটা বলতে চাইছেন সেটা অবশ্যই আমরা আলোচনা করছি ভিডিও লাস্টের দিকে। ইন সার্ভিস টিচারদের কোনো চিন্তার কারণ নেই কেন বলবো সেটা একটু লাস্টের দিকে আমরা আলোচনা করছি। তো এখানে কি কি প্রশ্নগুলো আছে? As to whether the existing server or media or hard disk and the CPUs available with MS Basu Roy and Company and or WBP contain any digital footprint as regard the scanned original OMR sheet of TET 2014। অর্থাৎ এখানে টেট 2014 অরিজিনাল যে OMR শিটের স্ক্যান্ড কপি যেটা বা ফুটপ্রিন্ট সেটা ডাব্লিউবিপির সার্ভারে বা MS Basu Roy and company যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের সার্ভার, মিডিয়া আর হার্ড ডিস্ক, সিপিইউ সেখানে আছে কিনা সেটা কিন্তু খুঁজে বের করতে হবে। This must be examined with the help of independent expert, public or private, or any person or person specialized in the retrieving deleted data and accessing the metadata available with any organization, enforcement agency within the country. তার মানে এক্ষেত্রে এটা সাহায্য নিতে পারে তারা। This must be examine মানে এটা পরীক্ষা করতে হবে এবং তাদের ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট দ্বারা, সেটা পাবলিক হতে পারে, প্রাইভেট হতে পারে, এনি পার্সন হতে পারে, যারা যারা এরকম মানে মুছে দেওয়া ডেটাকে উদ্ধার করতে পারে বা ডিলিটেড ডেটাকে উদ্ধার করতে পারে এবং অ্যাক্সেস করতে পারে মেটা ডেটাকে যেটা অ্যাভেলেবেল থাকে এবং সেটা উইদিন the country, এই দেশের মধ্যে যে কোনো enforcement agency within the country, এই যে এজেন্সি সেটা কিন্তু এই দেশের মধ্যে যে কোনো এজেন্সিকে তারা সাহায্য নিতে পারে। As already indicated earlier, once a digital footprint is created, the same can always be retrieved. অর্থাৎ কোনো ডিজিটাল ফুটপ্রিন্ট যখন তৈরি হয়, অর্থাৎ ডিজিটাল ছাপ বলতে পারেন, তো সেটা কিন্তু সবসময় উদ্ধার করা সম্ভব। এটা কিন্তু বারবার বিচারপতি বলছেন, আগেও বলেছেন, এখনও বলছেন। The cost of engaging these experts or agencies shall be borne or paid by the West Bengal Board of Primary Education as and when demanded by the CBI. তো এক্ষেত্রে সিবিআই যে এইসব এজেন্সির দ্বারা কাজগুলো করবে বা সাহায্য নেবে, তার যে একটা কস্ট হবে, তার খরচ হবে, সেটা কিন্তু পর্ষদকে বহন করতে হবে। যদিও প্রাথমিকভাবে পর্ষদের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন যে না না, এগুলো পর্ষদ এগুলো কী করে এটাকে একটু অ্যাডজাস্ট করা হোক বা এগুলোকে পর্ষদ এত বহন করতে কী করে পারবে, তখন সেটা কিন্তু বিচারপতি ডিনাই করেন, সেটা কিন্তু হয়েছে আজকে। তো the expert shall also indicate to the CBI and consequently to this court as to whether the original data extracted from the OMR sheets by the Sekonic method underwent any subsequent manipulation or alteration, including the dates and nature of manipulation. তো এক্ষেত্রে এক্সপার্ট যারা এই কাজে থাকবেন তারা কিন্তু সিবিআইকে সমস্ত রকম জানাবে এবং তার সাথে কোর্টকেও জানাবে সব কিছু, তারা অরিজিনাল ডাটাটা এক্সট্রাক্ট করতে পারলো কিনা, সেকনিক যেটা ওএমআর শিটটা যেটা স্ক্যান করা হয়েছিল সেকনিক মেশিন দিয়ে এবং তার সাথে যে ম্যানিপুলেশন হয়েছিল এই ব্যাপারটা নিয়ে, এবং তার সাথে including date and nature of the manipulation, কেন কোন ডেটে করা হয়েছে এবং কী উদ্দেশ্যে করা হয়েছে এটা কিন্তু সেটা কিন্তু জানাতে হবে। The CBI is requested to make all and every efforts to trace out all the media where the original OMR sheets have been scanned and stored. তো সিবিআইকে জোর কদমে কাজ করতে বলা হচ্ছে এবং সেক্ষেত্রে ওএমআর শিট যেটা স্ক্যান করা হয়েছিল, স্টোর করা হয়েছিল, সেগুলো কিন্তু তার যে ডেটা সেটা কিন্তু উদ্ধার করার জন্য বলা হচ্ছে। All earlier reports, findings of the CBI and steps taken by them shall be apprised and informed to be shared with the expert. আগের যে রিপোর্ট সেগুলো কিন্তু এক্সপার্টদের শেয়ার করা হবে। The learned counsel for the board submits that copies of OMR sheets of about 3,000 to 4,000 candidates who have been applied for depositing fees were duly supplied in or about 2017 after having been retrieved from MS Basu Roy and Company Other candidate Hemanta Chakraborty was supplied the OMR sheets in 2019 on direction of a coordinate bench of this court. Mr. Subir Sanyal and Mr. Lahiri deny the same. তো এক্ষেত্রে লার্নেড কাউন্সিল যিনি বোর্ডের যিনি ছিলেন এবং তিনি বলেন যে ওএমআর শিটে 3 থেকে 4 হাজার ক্যান্ডিডেটের ওএমআর শিট যাদের যে আরটিআই করার যে জন্য যারা ফি জমা দিয়েছিল তাদেরকে সাপ্লাই করা হয়েছিল 2017 after having retrieve from MS Basu Roy and company থেকে ডেটা উদ্ধার করার পর কিন্তু 2017 সালে সেটা সাপ্লাই করা হয়েছিল। তো আর একটা অন্য candidate Hemanta Chakraborty was supplied the OMR sheets in 2019 সালে হেমন্ত চক্রবর্তী নামে একজন ক্যান্ডিডেটকে ওএমআর সাপ্লাই করা হয়েছিল কোঅর্ডিনেট বেঞ্চের ডিরেকশনে। কিন্তু এই ব্যাপারটা কিন্তু সুবীর সান্যাল এবং মিস্টার লাহিড়ী কিন্তু ডিনাই করেন বা এটা কিন্তু মতবিরোধ করেন। তো this court had occasion in consider copies of some OMR sheets supplied by the board in some writ petition of TET 2014। তো কোর্ট কিছু ওএমআর এর কপিকে এখানে কনসিডার করেছে এবং তারপর হচ্ছে the CBI shall bear the same in mind and ascertain the source of such copies that were available with the board and supplied to the candidates. CBI এই সব কপিগুলোকে বোর্ডের কাছে তথ্য আছে এবং তাছাড়া যেগুলো সাপ্লাই করা হয়েছিল ক্যান্ডিডেটদের সেগুলো কিন্তু চেক করবে বা মিলিয়ে দেখবে, তো যেটা সোর্স আর কি। তো list this matter 7 hence the 23rd August 2024 along with WPA 16365 of 2023 and WPA 2779 of 2023। তো এটা কিন্তু 7 সপ্তাহ পর আবার কিন্তু শুনানির জন্য উঠবে 23শে আগস্ট 2024-এ। তো ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কেস ডিটেলসে যে সেখানে লেখাই আছে 23শে আগস্ট 2024-এ আছে, অর্ডার কপি তো মেনশন আছে। তো এবার আমরা বলবো যে ইন সার্ভিস টিচারদের খুব একটা ভয়ের কেন নেই, কারণ কেন নেই, ভয়ের কারণ কেন নেই আর কি এক কথায়। তো সেটা হচ্ছে মাননীয় বিচারপতি কোনোদিনই চান না যে যারা চাকরি করছে তাদের চাকরি চলে যাক, কেউই চায় না সেটা। কারণ সেক্ষেত্রে ওএমআর যদি পরবর্তী ক্ষেত্রে ডেস্ট্রয় করে দেওয়া, সেটা তো লিগেলভাবে যারা পেয়েছে তাদের তো কোনো দোষ নেই। এবং ইন সার্ভিস টিচারদের হাত দেওয়া যাবে না, ওদেরকে টাচ করা যাবে না, এই কথাও কিন্তু অনেকবার আদালতে উঠেছে বিভিন্ন কেসের মাধ্যমে আমরা দেখেছি। তো সেক্ষেত্রে ফাইনাল জাজমেন্ট না হওয়া পর্যন্ত এটা নিয়ে একদম এক্সাক্ট কোনো মন্তব্য করা উচিত নয় আমরা মনে করি যেটা। তো চিন্তা করবেন না কেউই, যারা স্বচ্ছভাবে পেয়েছেন কোনো চাপ নেই কোনো কিছু এই ব্যাপারটা নিয়ে।
বাকি সমস্ত আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করতে পারেন এবং আমাদের এই এক্সপ্লেনেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক ফলো করুন। Thank you so much for watching. কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং যারা পার্টিকুলার কোনো ব্যাপার জানতে চান বা ডিরেক্ট মেসেজ করতে চান আমাদের ফেসবুক পেজে গিয়ে মেসেজ সেকশানে গিয়ে করতে পারেন। আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেই মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।